Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, আজকে আমরা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য বিজ্ঞানের কিছু অবিস্মরণীয় আবিষ্কার। নিউট্রন তারা হলো বিশাল নক্ষত্রের শেষ পণ্য এবং একটি অতি ঘন নক্ষত্রে মূল তারার ভরের একটি বড় অংশ একত্রিত করে, যার ব্যাস মাত্র 10 কিলোমিটার। 17ই আগস্ট 2017-এ গবেষকরা প্রথমবারের মতো দুটি প্রদক্ষিণকারী নিউট্রন নক্ষত্রকে বিস্ফোরক একত্রীকরণের বহুবিধ স্বাক্ষর পর্যবেক্ষণ করেছেন। মহাকর্ষীয় তরঙ্গ এবং একটি গামারশ্মির বিস্ফোরণ সহ বিকিরণের বিশাল বিস্ফোরণ। একটি আন্তর্জাতিক গবেষণা দল কিলোনোভার এই পর্যবেক্ষণযোগ্য সংকেতগুলিকে একই সাথে মডেল করার জন্য একটি পদ্ধতি তৈরি করেছেন। এটি তাদের সুনির্দিষ্টভাবে বর্ণনা করতে সক্ষম করে যে একীকরণের সময় ঠিক কী ঘটে, কিভাবে পারমাণবিক পদার্থ চরম পরিস্থিতিতে আচরণ করে বা করে এবং কেন এই ধরনের ঘটনাগুলিতে পৃথিবীর সোনার সৃষ্টি হয়েছে। একটি নতুন সফটওয়্যার টুল ব্যবহার করে Max Planck Institute for Gravitational Physics এবং ইউনিভার্সিটি অফ পটসডাম এর একটা দল একই সাথে কিলোনোভা থেকে বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোফিজিক্যাল ডেটা ব্যাখ্যা করেছেন। এছাড়াও অন্যান্য নিউট্রন নক্ষত্রের রেডিও এবং এক্স রে পর্যবেক্ষণ, পারমাণবিক পদার্থবিজ্ঞানের গণনা এবং এমনকি পৃথিবী বাম ত্বরণকারীতে ভারী আয়ন সংঘর্ষের পরীক্ষা থেকে ডেটা ব্যবহার করা যেতে পারে। এখন অবধি বিভিন্ন ডেটা উৎস পৃথকভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে বিভিন্ন শারীরিক মডেল ব্যবহার করে ডেটা ব্যাখ্যা করা হয়েছে। ইউট্রেক্ট ইউনিভার্সিটির বিজ্ঞানী পিটার টিএইচ প্যাং বলেছেন, একই সঙ্গে এবং একযোগে ডেটা বিশ্লেষণ করে আমরা আরও সুনির্দিষ্ট ফলাফল পাই। আমাদের নতুন পদ্ধতিটি চরম ঘনত্বে পদার্থের বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে সাহায্য করবে। এটি আমাদের মহাবিশ্বের সম্প্রসারণ এবং নিউট্রন তারকা একত্রিত হওয়ার সময় কতটা ভারী ধাতু উৎপাদন তৈরি হয় তা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। টিম ডিয়েট্রিচ ব্যাখ্যা করেন, অধ্যাপক পটসডাম ইউনিভার্সিটি এবং Max Planck Institute for Gravitational ফিজিক্সের ম্যাক্স প্ল্যাঙ্ক ফেলো গ্রুপের প্রধান। একটি নিউট্রন স্টার হল একটি সুপার ডেন্স অ্যাস্ট্রোফিজিক্যাল বস্তু যা একটি সুপারনোভা বিস্ফোরণে একটি বিশাল নক্ষত্রের জীবন শেষে গঠিত হয়। অন্যান্য কম্প্যাক্ট বস্তুর মতো কিছু নিউট্রন তারা বাইনারি সিস্টেমে একে অপরকে প্রদক্ষিণ করে। তারা মহাকর্ষীয় তরঙ্গের ধ্রুবক নির্গমনের মাধ্যমে শক্তি হারায়, স্থান কালের ফ্যাব্রিকের ক্ষুদ্র তরঙ্গ এবং অবশেষে সংঘর্ষ হয়। এই ধরনের একীভূতকরণ গবেষকদের মহাবিশ্বের সবচেয়ে চরম অবস্থার অধীনে শারীরিক নীতিগুলি অধ্যয়ন করার অনুমতি দেয়। উদাহরণস্বরূপ, এই উচ্চ শক্তির সংঘর্ষে অবস্থা সোনার মতো ভারী উপাদানগুলি গঠনের দিকে পরিচালিত করে। প্রকৃতপক্ষে নিউট্রন তারা একত্রিত করা হলো পারমাণবিক নিউক্লিয়াসের চেয়ে অনেক বেশি ঘনত্বে পদার্থের বৈশিষ্ট্য অধ্যয়নের জন্য একটি বস্তু। নতুন পদ্ধতিটি এখনও পর্যন্ত বাইনারি নিউট্রন স্টার মার্জারের প্রথম এবং একমাত্র মাল্টি মেসেঞ্জার পর্যবেক্ষণে প্রয়োগ করা হয়েছিল। 17ই আগস্ট 2017 আবিষ্কৃত এই ইভেন্টে নক্ষত্রের শেষ কয়েক হাজার কক্ষপথ একে অপরের চারিপাশে মহাকর্ষীয় তরঙ্গ তৈরির জন্য পর্যাপ্ত স্থান কালকে বিবৃতি করেছিল, যা Terrestrial Gravitational Wave Observatory Advance বা লিগো এবং অ্যাডভান্স ভির্গো দ্বারা শনাক্ত করা হয়েছিল। দুটি তারা একত্রিত হওয়ার সাথে সাথে নতুন গঠিত ভারী ভারী উপাদানগুলি নির্গত হয়েছিল। এই উপাদানগুলির মধ্যে কিছু তেজস্ক্রিয়ভাবে ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। এই তাপীয় বিকিরণ দ্বারা ট্রিগার করা হয়েছে। সংঘর্ষে 2 সপ্তাহ পর্যন্ত একটি অপটিক্যাল, ইনফ্রারেড এবং অতিবেগুনি সংকেত শনাক্ত করা হয়েছিল। একটি গামারশ্মি বিস্ফোরণ এছাড়াও নিউট্রন তারকা একত্রীকরণ দ্বারা সৃষ্ট অতিরিক্ত উপাদান বের করে দেয়। পার্শ্ববর্তী মাধ্যমের সাথে নিউট্রন তারার পদার্থের প্রতিক্রিয়া এক্স রে এবং রেডিও নির্গমন তৈরি করে, যা দিন থেকে বছর পর্যন্ত সময় স্কেলে নিরীক্ষণ করা যেতে পারে। অবিস্মরণীয়, অবিশ্বাস্য স্বভাব।